আসসালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত হয়েছেন অনুরোধ করব লাইভটি শেয়ার করবেন যাতে অন্যরাও লাইভটি দেখে উপকৃত হতে পারে। আজকের লাইভে আমি হজের প্রাক নিবন্ধন নিয়ে কিছু আলোচনা করব এবং কিভাবে প্রাক নিবন্ধন সম্পন্ন করতে হয় তাই লাইভে সম্পন্ন করে দেখাবো। জি, প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি যে আমি মোহাম্মদ হারুন আল শরীফ, দীর্ঘদিন ধরে হজ ও ওমরা ভিসা সার্ভিসের সেবায় নিয়োজিত আছি। আজকের লাইভটি বিশেষ করে তাদের জন্য যারা ভাবছেন যে অনলাইনের মাধ্যমে প্রাক নিবন্ধন সম্পন্ন করা যাবে কিনা, এরকম নানান রকমের দ্বিধাদ্বন্দ্ব নিয়ে অনেকেই থেকে থাকবেন। বলে রাখা ভালো, আমরা অফলাইনের পাশাপাশি এখন অনলাইনে ভিসা সার্ভিসের জন্য এই লাইভের কার্যক্রমটি শুরু করেছি। আমরা দীর্ঘ ২৬ বছর ধরে হজ ও ওমরা সেবার সাথে জড়িত আছি এবং অভিজ্ঞ আলেম এবং গাইড দ্বারা আমরা হজ ও ওমরা কার্যক্রম সম্পন্ন করে থাকি। আমি ব্যক্তিগতভাবে এই স্বল্প সময়ের মধ্যে হজ ও ওমরা ভিসা নিয়ে কাজ করার সুযোগ হয়েছে। বিশেষ করে রংপুর, নাগেশ্বরী, কুড়িগ্রাম, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, রাজশাহী, সিরাজগঞ্জ, নওগাঁ সহ আরও নানান জেলা হজযাত্রীদের হজ ও ওমরা নিয়ে ভিসার কাজ করার সুযোগ হয়েছে। যারা আবার যেতে চাচ্ছেন তাদের জন্য অফলাইনের পাশাপাশি এখন অনলাইনেও হজ ও ওমরা বুকিং সহজ করার জন্য আমরা এই লাইভের আয়োজন করেছি। আজ আমি এখানে এসেছি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কারভাবে বলার জন্য, যা আপনার হজ ও ওমরা যাত্রাকে সহজ ও নিরাপদ করে তুলবে। আপনারা হজে যাওয়ার ক্ষেত্রে সরাসরি এজেন্সির সাথে যোগাযোগ করবেন, এর ফলে আপনাদের সময়, অর্থ এবং সার্ভিসের জন্য উভয়ই ভালো সার্ভিস পাবেন বলে আমি মনে করি। হজ ও ওমরাতে অংশগ্রহণ করা এটি একটি পরিকল্পিত ইবাদত। আপনার নিয়ত থাকলেই যথেষ্ট নয়, সেই নিয়তকে বাস্তবে রূপান্তর করার জন্য প্রয়োজন প্রাক নিবন্ধনের। আমাদের গাজীপুর, নওগাঁ এবং নাগেশ্বরীতে সাব অফিস আছে। সরাসরি আমাদের অফিসে এসেও আপনারা যোগাযোগের মাধ্যমে প্রাক নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। সাধারণত হজের ক্ষেত্রে দুটি ধাপ রয়েছে, একটি হচ্ছে প্রাক নিবন্ধন এবং অপরটি হচ্ছে নিবন্ধন। বলে রাখা ভালো যে প্রাক নিবন্ধন ছাড়া হজে অংশগ্রহণ করা যায় না। ওমরার ক্ষেত্রে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে আপনাকে ভিসা সম্পন্ন করতে হবে। ওমরার ক্ষেত্রে এখন নতুন পদ্ধতি শুরু হয়েছে। ফার্স্টে আপনাকে হোটেল বুকিং করতে হবে, দেন তারপরে টিকিট, দেন তারপরে এই দুটো সম্পূর্ণ হওয়ার পর তারপর আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। অনলাইনে আমরা ভিসার কার্যক্রম সম্পন্ন করে থাকি, আমাদের নিজস্ব সার্ভার আছে, আমরা সার্ভারের মাধ্যমে সম্পন্ন করে থাকি। হজের বিষয়ে যেটি বলতে চাচ্ছিলাম, ২০২৭ সালে যারা আগ্রহী হজে অংশগ্রহণ করার জন্য তাদের এখনই সময় প্রাক নিবন্ধন সম্পন্ন করার। প্রাক নিবন্ধনের জন্য প্রয়োজন ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি এবং ব্যাংকে ৩০,০০০ টাকা জমা দানের মাধ্যমে প্রাক নিবন্ধন সম্পন্ন করা হয়ে থাকে। আগে যারা কখনো প্রাক নিবন্ধন সম্পন্ন করেননি তারা চাইলে এখন প্রাক নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। নারী, পুরুষ, পরিবার এমনকি ৫ বছরের শিশু প্রাক নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। কিভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে প্রাক নিবন্ধন সম্পন্ন করবেন তাই আমি স্ক্রিনে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে সম্পন্ন করে দেখাবো। আপনারা আমাদের স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা সরাসরি প্রাক নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। আপনার প্রয়োজনীয় ডকুমেন্টটি সাবমিট করে আপনারা দেশ এবং দেশের বাইরে যে কোনো জেলা থেকে আপনারা সহজে প্রাক নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করুন, এটা আমাদের হজ এজেন্সির হজ সার্ভার। আমাদের এজেন্সির নাম Freedom Haj Group Tours and Travels এবং আমাদের হজ লাইসেন্স নাম্বার 0776। তো আমি সরাসরি আমাদের মূল সার্ভারে চলে যাচ্ছি, যেখান থেকে মূলত প্রাক নিবন্ধন সম্পন্ন করা হয়ে থাকে। আজকে আমি আমার নিজের প্রাক নিবন্ধনটি সম্পন্ন করে আপনাদেরকে লাইভে দেখাবো। আপনারাও চাইলে আমাদের মাধ্যমে আপনারা আপনাদের প্রাক নিবন্ধনটি সম্পন্ন করতে পারবেন। আপনাদের প্রাক নিবন্ধনটি সহজ করার জন্য আমাদের এই লাইভের উদ্যোগ। আপনারা একটা জিনিস, এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যরাও এই লাইভটি দেখে উপকৃত হতে পারে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটাই, যে সুষ্ঠু হজ ও উমরা কার্যক্রম সম্পন্ন করা, যাতে কোনো রকম বিপদের সম্মুখীন যাতে হজযাত্রী বা উমরা হজযাত্রীগণ যাতে সম্মুখীন না হয়, সেটাই আমাদের মূল বিষয়। এই জন্য আমরা লাইভে এই উদ্যোগটি নিয়েছি, যাতে সবাই সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত হয়ে প্রাক নিবন্ধন সম্পন্ন করতে পারে এবং উমরা কার্যক্রম সম্পন্ন করতে পারে। তো আমি আমার প্রাক নিবন্ধনটি চলে যাচ্ছি। আমি ফার্স্টে এখানে দিতে হবে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। যদি কেউ এনআরবি হয়ে থাকে, অর্থাৎ যদি কেউ বাইরের দেশের নাগরিকত্ব হয়ে থাকে, সেক্ষেত্রে এটি সিলেক্ট করতে হবে। যেহেতু আমি বাংলাদেশি, তাই বাংলাদেশি সিলেক্ট করে নিচ্ছি। পরবর্তীতে ডেট অফ বার্থ দিতে হবে। এখানে আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে নিচ্ছি। তারপরে জেন্ডার সিলেক্ট করতে হবে। ইন্ডিভিজুয়াল হলে ইন্ডিভিজুয়াল, গ্রুপ সিলেক্ট করলে ফার্স্টে আপনাকে গ্রুপ সিলেক্ট করে আপনাকে কোনো এভাবে নর্মালি আপনাকে এই তথ্যগুলো সম্পূর্ণ করে আপনাকে প্রাক নিবন্ধন করতে হবে। পরবর্তীতে আপনাকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে পরবর্তীতে আপনি এখানে আসলে আপনার তথ্যটি এখানে দেখা যাবে। এভাবে গ্রুপ সিলেক্ট করার মাধ্যমে আপনাকে প্রাক নিবন্ধন সম্পন্ন করা হয়ে থাকে এভাবে আর কি, গ্রুপের মাধ্যমে। যেহেতু আমি একজন এবং আমার আন্ডারে কোনো হজযাত্রী নেই, সেহেতু আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে প্রাইভেট দিচ্ছি, যেহেতু আমরা প্রাইভেট, এবং এনআইডি সিলেক্ট করে আপনারা আমাদের এনআইডি যে তথ্য বা যে নাম্বারটি সেটি আমরা এখানে লিখে দিচ্ছি। পরবর্তীতে আমাদের এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। এই ডকুমেন্টটি এখানে আপলোড করে দিচ্ছি। তারপরে আপলোড, এখানে একটু সময় নিচ্ছে, সময় নেবে। তারপরে আমাদের প্রয়োজনীয় তথ্য এখানে চলে আসছে। আমাদের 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 হজযাত্রীদের নাম, মোবাইল নাম্বার এবং তথ্য চলে আসছে। এখানে মোবাইল নাম্বার লিখে দিতে হবে। ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড। দেন তারপরে সাবমিট দিতে হবে। এটি হচ্ছে সর্বশেষ ধাপ। এখানে আমাদের ছবি দিতে হবে। পরবর্তীতে এখানে গ্রুপ যদি থাকে সেক্ষেত্রে এটি দিতে হবে, আমাদের অকুপেশন দিতে হবে। হ্যাঁ, এরপরে পোস্টাল কোড দিয়ে তারপরে আমাদের তথ্যগুলো পূরণ করতে হবে। এটি পূরণ করা জরুরি। সবগুলো তথ্য পূরণ করার পর পরবর্তীতে সেভ দেওয়া হবে। সেভ করার পরে আমাদের তথ্যটি মূল সার্ভারে সংযুক্ত, মানে মূল সার্ভারে জমা হবে। পরবর্তীতে এটি এখানে কোনো ট্র্যাকিং নাম্বার এখনো আসেনি। পরবর্তীতে এটি যখন আমরা পেমেন্ট ভাউচার করে ব্যাংকে টাকা জমা দিব 30,000 টাকা, তখন আমরা আমাদের এটি আমাদের এভাবে আমাদের প্রাক নিবন্ধনটি সম্পন্ন হয়ে থাকে। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বারটি। এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা দেশ এবং দেশের বাইরে যে কোনো জেলা থেকে প্রাক নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।